গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর ডায়ালিসিস নিয়ে এসে তারপর থেকে আর ব্লগ করতে পারিনি, তার একটাই কারণ আমার নিজের শরীর অসুস্থ, সেটা শুধু নয়, বাড়ি এসে থেকে দেখছি দেখো কাতরাচ্ছে শরীর খারাপে। তোমরা সকালে একটু আপডেট পেয়েছিলে কালকের ব্লগে যে সকালে সে নিজেই বলেছিল শরীরটা খারাপ লাগছে, একা একা ডাক্তারের কাছে গেছিলো। আমাদের পাশে যে ডাক্তার আছে, আমি তো ডায়ালিসিসে ছিলাম। তো দেখো অবস্থা, ফাইল টাইল সব গুছিয়ে নিয়েছি, এখন আর সহ্য করতে পারছে না। এখন অলমোস্ট সন্ধেবেলা,
প্রেশারটা ধপধপ করে বাড়ছে,
5:56।
টেম্পারেচারও আসছে, প্রেশারটাও বাড়ছে, পেটে প্রেশার,
টেম্পারেচার আসছে, প্রেশার বাড়ছে, আর সঙ্গে পেটে ব্যথা।
পেটে না ঠিক
5:56 বাজে।
হ্যাঁ, তো এবার পেটে একটা খিঁচ রয়েছে যেটা সহ্য করতে পারছে না, কিন্তু এইভাবে বাড়িতে রাখতে আমিও ভয় পাচ্ছি।
খিঁচ মেরে রয়েছে মনে হচ্ছে।
তো ভাবছি চলো এইভাবে না রেখে হসপিটালে নিয়ে যাই। আর আমাদের কাছাকাছি তো অনেক হসপিটাল, তো এই মুহূর্তে আপাতত কেপিসিতে নিয়ে যাচ্ছি। আমি একাই যাচ্ছিলাম, কিন্তু তোমার দাদা চিৎকার করছে। তারপরে পাশে আমাদের, আমরা তো এখানে সবাই জ্যাঠতো কুর্তোতরা সবাই পাশাপাশি থাকি, তো আমার এক ভাসুর সঙ্গে যাচ্ছেন। তো আমরা ক্যাব বুক করেছি, আসুক, এলে এক্ষুনি বেরোবো, নিয়ে যাই হসপিটালে, দেখি কি বলে। সঙ্গে থেকেও আর প্রে করো যেন তাড়াতাড়ি সব ঠিক হয়ে যায়। যে বাড়িতে অসুখ ঢোকে সে বাড়িতে অসুখ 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 ছাড়া বাড়ি চলে না। চলো হসপিটালে যাই। এমার্জেন্সিতে বসে আছি, আর মেজদা গেছে ভেতরে দেখাতে। ভেতরে একজনের বেশি এমার্জেন্সিতে অ্যালাউ করে না, মেজদা গেছে ভেতরে নিয়ে। এমার্জেন্সি ওখান দিয়ে মেজদা গেছে, আর আমাকে ঢুকতে দেয়নি। এমার্জেন্সির ভেতরে একজনের বেশি অ্যালাউ নেই, পেশেন্ট আর সঙ্গে একজন। যেহেতু মেজদার সঙ্গে এসছে, মেজদা গেছে, আর আমি ওখানে টিকিট করে বসে আছি। ওখানটায় খুব টেনশন হচ্ছে। চলো পরে আসছি।
মা তো সবে বাপিকে দিয়ে ফিরলো, হসপিটালে ভর্তি করে দিয়েই এলো, এমার্জেন্সিতে নিয়ে গিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে একটা না একটা কিছু না কিছু লেগে রয়েছেই সব সময়। মা অসুস্থ হয়, মা সুস্থ হলো তো বাপি অসুস্থ হলো, এরকম কিছু না কিছু চলছেই। বাপিকে দিয়ে এসে বাপির প্রচণ্ড পেন হচ্ছিলো, মানে বাড়িতে রাখা যেত না, আমরাই ভয় পাচ্ছিলাম যে ওরকম কেন করছে, পুরো কাতরে আছে। এমনিই বাপি নরম মানুষ, তার মধ্যে ওরকম পেন বাপি মোটেই সহ্য করতে পারছিল না।
যে কারণে মা দিয়ে এলো তাড়াহুড়ো করে। ওটাই মনে হয় বেস্ট হলো দিয়ে আসাটা, বাড়িতে রেখেই বা কী করবো, তার থেকে বেটার হসপিটালে যাক, প্রপার ট্রিটমেন্ট হোক, টেস্ট করানো হলে টেস্ট করানো হোক। আর আমাদের হসপিটাল জিনিসটাকে এতবার যাতায়াত করেন, আমাদের কাছে হসপিটাল জিনিসটা এখন লোকের কাছে যেরকম একটা ভয় থাকে হসপিটাল নিয়ে, আমাদের কাছে ভয় নেই। আমাদের একটাই ব্যাপার যে প্রবলেম হলে হসপিটাল যেতেই হবে, কিচ্ছু করার নেই। বাড়ি থেকে অসুস্থ হওয়ার থেকে হসপিটাল গিয়ে সুস্থ হয়ে আসা অনেক বেটার, অনেক বেটার। হ্যাঁ, হয়তো খারাপ লাগছে যে বাপি হসপিটালে ভর্তি আছে, শরীর খারাপ, বাড়িতে থাকলেও শরীর খারাপটা সেমই থাকতো, বরঞ্চ আরও বেশি কষ্ট পেত। তার চেয়ে বেটার হসপিটালে গিয়ে প্রপার ট্রিটমেন্ট হয়ে ফেরত আসাটা। মা এখন যাচ্ছে গোপাল তুলতে। আর মন মেজাজ সত্যি বলতে কারোর ভালো নেই, সেই জন্য রান্না করতে এসেছি। ম্যাগি নিয়ে এসেছিলাম, একটা ম্যাগি আছে, ওটাই বানাতে এসেছি। কারণ মন মেজাজ ভালো নেই যে এখন বসে খাবো বা রান্না করার এনার্জিও কারোর মধ্যে নেই। তা আমি এলাম ম্যাগিটা বানাতে, মা যাচ্ছে গোপাল তুলতে, ব্যাস এই ব্যাপার। এখন যাই ম্যাগিটা বানাই, তারপরে আসছি।
সকালবেলা উঠে তৈরি হয়ে গেছি, যাচ্ছি হসপিটাল মুখে। উঠেছি অনেকক্ষণ, কিন্তু কিছু করতে ইচ্ছা করছিল না। বাসি ঘরটুকু শুধু ঝাঁট দিয়েছি আর চলে যাচ্ছি হসপিটালে। কিন্তু নিজে একটুখানি খেলাম সকালে, দুটো ব্রেড খেয়ে একটু ওষুধটা খেয়ে নিলাম, কারণ ওষুধ না খেলে তো আবার আমি অসুস্থ হয়ে গেলে সংসারটা কে দেখবে। আর সব পড়ে আছে, বাসি বিছানা টিছানা সব। মাম বললো আমি করবো, তুমি হসপিটালে যাও। ওদিকে তোমাদের দাদা ফোন করলো হসপিটাল থেকে, কেইউভি টেস্ট করতে নিয়ে গেছে। যেহেতু কিডনি স্টোন একটা হিস্ট্রি আছে, 16 16.5 বছর আগে একবার কিডনিতে স্টোন অপারেশন হয়েছিল, তো সেই স্টোরি একটা আছে। সে তখন মাম 1.5 বছর বয়স তখন হয়েছিল, তখন অপারেশন করে মানে ঠিক হয়ে গেছিলো। তারপরে এখন বলা যায় না রিটার্ন করেছে কি না, মানে জানি না। এখন কেইউভি করতে নিয়ে গেলে, কেইউভি তো আমি সেই সময় জানি কেইউভি করে কিডনি স্টোন হলে, আর আমি গেলে আলট্রাসোনোগ্রাফি করা হবে। তো চলো, আমার আসলে যে আমি ব্লগ করব সেই রকম মানসিকতা নেই। হয়তো আজকের একটু আপডেট দেবো, কারণ কালকে তোমরা কমিউনিটি পোস্ট পাওয়ার পরে সবাই জানতে চেয়েছো। এই ব্লগটা পোস্ট করার পরে আমি হয়তো সেভাবে ব্লগ করব না, হয়তো শর্টে ছোটো ছোটো আপডেট দিয়ে দেবো যতক্ষণ তোমাদের দাদা বাড়ি না আসছে, তো ততক্ষণ ছোটো ছোটো শর্টসে আপডেট পেয়ে যাবে। আর আজকে হসপিটালে যাই, গিয়ে যেটুকু পারি করে ছোট হলেও আমি সেই ব্লগটা পোস্ট করার চেষ্টা করব, আর বাকি সব ছোট ছোট করে আপডেট দেবো। কারণ ব্লগ করার মতো মানসিকতা বা ইচ্ছা কোনোটাই নেই, কিন্তু তোমরা সবাই ভালোবাসো, সেই জন্য প্রত্যেকে কমেন্টসে জানতে চাইছো দাদা কেমন আছে। যারা যারা আমার ফোন নাম্বার পেয়ে গেছো তারা ফোনে, কেউ মেসেঞ্জারে সবাই কল করছো দাদা কেমন আছে, কারণ দাদাকে অনেকেই মানে প্রত্যেকেই যথেষ্ট দাদাকে ভালোবাসো, আর সেই জন্যই আমার দায়বদ্ধতা থেকে যায় তোমাদেরকে আপডেট দেওয়ার। তাই সেই আপডেটটুকু হয়তো তোমরা শর্টসে পাবে, শর্টসের দিকে খেয়াল রেখো। আর ব্লগটা হয়তো যতক্ষণ দাদা বাড়ি না আসে ততক্ষণ এটাই লাস্ট ব্লগ, তারপরে দাদা বাড়ি এলে আবার নতুন ব্লগ শুরু করব। তো চল হসপিটালে যাই, তারপরে আবার কথা বলছি। কেপিসিতে চলে এসেছি, এখন যাই ভেতরে। আমি জানি না ভেতরে হয়তো ফোন অ্যালাউ না। কালকে ওই এমার্জেন্সিতে ছোট্ট একটু ভিডিও করেছি আর নিয়ে যাওয়ার সময়, তারপরে আর ভেতরে ঢুকে সেভাবে করিনি, কারণ করা উচিত না মনে হয়, ওটা মনে হয় হসপিটাল কর্তৃপক্ষের পারমিশন লাগে বা কিছু। তবুও ছোট্ট করে হলেও চেষ্টা করব তোমাদেরকে দেখাতে, কারণ সবাই খোঁজ নিচ্ছ। হয়তো লেন্দি ভিডিও করতে পারবো না, কারণ সেটা উচিতও হবে না। ঠিক আছে, চলো ভেতরে যাই। এসে গেছি। মেল ওয়ার্ড 2-তে আছে, সে একদম শেষ মাথায়, অনেকটা হাঁটতে হবে। তার আগে রিসেপশানে গিয়ে একটু কথা বলবো। সেই একদম শেষ মাথায় এই ওয়ার্ডটা। এটা কালকে তো এমার্জেন্সিতে এসেছিলাম, সেটা কাছে ছিল। এটা ওই শেষ মাথায় মেল ওয়ার্ড 2। চলো যাই।
গেটটা নামিয়ে দাও।
মেডিসিনের রিকুইজিশন দিয়েছে, এবার যাচ্ছি মেডিসিন আনতে। এ মাথা ও মাথা ছুটে ছুটে অবস্থা খারাপ, আমার দম লেগে যাচ্ছে এবার। আর সে এত বড় হসপিটাল, আর ওই সেই কি জানো ওটা, মানে একদম লাস্ট বিল্ডিং যেখানে রয়েছে, আর মেডিসিনের সামনে কতটা দূর। কতবার উঠছি নামছি, কোনোবার ডাক্তারের সাথে কথা বলা, কোনোবার টেস্টের জায়গায় কথা বলা, মেডিসিন আনা, দম আটকে যাচ্ছে। এসে গেছি। লাইনে আর দাঁড়াতে পারছি না, সিঁড়ির ওপরে বসে গেছি ক্লান্ত হয়ে, ভীষণ কষ্ট হচ্ছে, মাথা ছিঁড়ে যাচ্ছে। সিঁড়ির ওপরে দেখো মাটির মধ্যে বসে গেছি। দেখো লাইন। হসপিটাল থেকে ফিরলাম, আর এখন বাজে মা কটা?
1টা 20।
1টা 20। এবারে ভিডিওটা এন্ড করে তোমাদেরকে এটাকে এডিট করে তাই ভিডিওটা পোস্ট করব। তা ভাবলাম তার আগে তোমাদের আপডেট দিয়ে নিই। এখন আমি ব্লগ করার মতো পরিস্থিতিতে নেই, তোমরা বুঝতে পারছো কীভাবে ছুটছি। আর একা মানুষ ছোটা মানে বোঝো কতটা কষ্ট হচ্ছে। হসপিটালে গিয়ে যে কতবার দৌড়েছি, একবার ডাক্তারের সাথে কথা বলতে যাওয়া, একবার টেস্টের ওখানে ডেট নিতে যাওয়া, একবার মেডিসিন আনতে যাওয়া, লাস্টে তো মাথায় হাত দিয়ে সিঁড়ির ওপরে বসেই পড়লাম, আর পাচ্ছিলাম না, তখন খুব কষ্ট হচ্ছিলো। এইসব করে ঠরে হিসাব মতো কিন্তু 12টা অবধি ভিজিটিং আওয়ার্স, কিন্তু আমার আসতে তো এখান থেকে 10 মিনিট লাগে, কিন্তু এইসব করে আস্তে আস্তে এত দেরি হয়ে গেল। আবার 4টেই ভিজিটিং আওয়ার্স, আবার 4টেই যাবো, তো স্নান টান করবো। তো যেটা আপডেট দেওয়ার দিই, ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললেন ওনার তো পুরোনো একটা কিডনি স্টোনের হিস্ট্রি আছে, যেহেতু ওই তোমাদের বললাম 16 বছর আগে অপারেশন হওয়া, তা বলে এখনও তো টেস্টের কোনো রিপোর্ট আসেনি, আমরা কেইউভিটা করিয়েছি আর হোল অ্যাবডোমেনটা করে নিই, ব্লাড টেস্টের রিপোর্টও এখনও আসেনি।
দেখে নিই। আর যেটা ওকে এখনও মানে ইয়ে কোনো ফুড সেভাবে দিচ্ছে না, মানে আমার সলিড ফুড না, মানে লিকুইড ফুডও কিছু না, মানে শুধুমাত্র ORS জল দিচ্ছে আর স্যালাইন চলছে।
সলিড ফুড দিচ্ছে।
তো এটাই স্যালাইন চলছে, ORS জল দিল আমার সামনেই, মানে হাফ গ্লাস তাও। আর এরকম ছোট ছোট ওই স্যালাইন ওয়াটারের মতো ইঞ্জেকশান যেটা চ্যানেল দিয়ে দিচ্ছে। তো এটাই আপাতত। তো আমি জিজ্ঞাসা করলাম সিস্টারদের যে ওনাকে খাবার কখন দেওয়া হবে, বলছে ডক্টর না লিখলে তো আমরা খাবার দিতে পারবো না, তো স্যার লিখুক তারপরে আমরা আপনাদের জানিয়ে দেবো। তো বিকালে গিয়ে দেখি, আমি যখন আসছি তখনও জুনিয়র ডাক্তার আবার আসেননি, এবার সিনিয়র ডাক্তার তো দিনে একবার ভিজিটে আসবেন, অতএব জুনিয়র ডাক্তারকে RMO বা জুনিয়র ডাক্তারকে জিজ্ঞাসা করতে হবে, সেটা বিকালে গিয়ে আবার জিজ্ঞাসা করবো। তো আপাতত এই আপডেট। হ্যাঁ, তবে পেটের ব্যথাটা অনেকটাই কমেছে, এই স্যালাইন চলছে, অলরেডি 3টে স্যালাইন দেওয়া হয়েছে কাল থেকে আমি সকাল যাওয়া অবধি। আর আমি দেখলাম ওর যে বেড সাইড টেবিলগুলো থাকে না, ওখানে এখনও 6টা স্যালাইন রাখা রয়েছে, সবগুলো দেবে কিনা আমি জানি না, কারণ পরিস্থিতি অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবে, ওখানে রাখা রয়েছে। আর আমায় দিয়ে কিছু মেডিসিন আনালো। এই আপাতত আপডেট এই পরিস্থিতি অনুযায়ী। আর সত্যি তোমরা বুঝতে পারছো আমি একা মানুষ, এইভাবে ছুটতে হবে, তো আমি ব্লগ সেভাবে দিতে পারবো না, সেভাবে না আমি ব্লগ দিতেই পারবো না। তো মিনি ব্লগ দেবো, মিনি ব্লগ দিয়ে তোমাদের দাদার আপডেট দেওয়ার চেষ্টা করব। আরও একটা কথা, আমার অনেক বন্ধুরা আমায় ফোন করছো, আমি ফোন ধরতে পারিনি, ভিডিওর মাধ্যমে আপডেট দিলাম। প্লিজ কেউ রাগ করো না, কারণ বুঝতে পারছো একা মানুষ, ফোন ধরবো, দাদাকে দেখবো, হসপিটাল অ্যাটেন্ড করবো, কোনটা করবো বুঝতে পারছিলাম না। তো ভিডিওর মাধ্যমে তোমরা আপডেট পেয়ে যাবে। আর ডেফিনেটলি আমি তোমাদের ফোন নিশ্চয়ই তোমাদের সাথে আবার কথা বলবো রাত্রের দিকে, অসুবিধা হবে না। আবার তো হসপিটাল থেকে 6:30 অবধি ভিজিটিং আওয়ার্স, ফিরতে ফিরতে 7টা 7:30, তারপরে আমি পারলে কথা বলতে পারবো হয়তো। আর না হলে কেউ রাগ করো না প্লিজ, ভিডিওর মাধ্যমে মিনি ব্লগ, ব্লগ যেভাবে হোক আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। না সরি, আমার মাথা কাজ করছে না, ব্লগ নয়, মিনি ব্লগে আপডেট দেবো। তো তোমরা মিনি ব্লগ খেয়াল রেখো, আর পারলে কমিউনিটি পোস্ট দেবো ডেফিনেটলি। দাদাকে নিয়ে টেনশান করো না, তাকে সুস্থ না করে আমি বাড়িতে আনবো না। ও হ্যাঁ, ডক্টর এটাও বলেছেন যে কয়েকটা দিন অবজারভেশনে থাক, ওনার পেনটাও কমানোর দরকার, কি হয়েছে আমাদের সেটা মানে জানতেও হবে, তো সেটা আগে করে নিই, তারপরে আমরা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেব। আপাতত এইটুকুই আপডেট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দাদার জন্য প্রে করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।